দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ৭ই অক্টোবর 2025। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তর দেবো। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলুন তো আজকে?
বাজার তো ভাই এখন ডেল, বাজারে তো ক্রেতা নাই, আমদানি প্রচুর।
হ্যাঁ, আমদানি প্রচুর। আচ্ছা, আমদানি প্রচুর।
এই যে গরুটা দেখেন, ওজন হবে আপনার 5 কেজি, দামটা 42।
হ্যাঁ, দাম চাই 42। কত বলছেন আপনার?
36।
36। 36। দাঁতে কটা?
জুয়ান ভাই, জুয়ান
জুয়ান।
জুয়ান।
কয় দাঁত? দাঁতে কটা?
4 দাঁত, 4 50।
চার দাঁত। চার দাঁত।
40 ভাঙতে বলছি ভাই, 40 ভাঙতে বলছি, উনি 50 চায়।
কত চাইছে উনি? 50। শুকনো হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিব। শুকনো হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে।
36 চাই ভাই,
36 চাই। কত বলছেন আপনি?
31।
31।
গরু ভালো ভাই, বাজারে খারাপ।
গরু ভালো, গরু ভালো।
শুকনো হাড্ডি সার দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কয় দাঁত চাচা এটা? কয় দাঁত? সব তিনটাই জুয়ান, তিনটাই জুয়ান, কোনো কাটা ফাটা নেই। তিনটাই জুয়ান, তিনটাই জুয়ান।
ভাই এভারেজ উনি 33 করে চাইছে, উনি 31 বলছে।
এভারেজ 31 করে বলছেন, এভারেজ 33 করে চাইছে, আর আপনি 31 করে বলছেন।
এভারেজ মরান তিনটা। হ্যাঁ জি ভাই, গরু বাজার অনেক কম ভাই, হাড্ডি অনেক কম, অনেক কম বাজার,
আচ্ছা, অনেক কম, অনেক কম বাজার। বেশ
বাজার মোটামুটি অনেক।
শুকনো হাড্ডি আমরা দেখছিলাম এখানে।
ভাই ওজন 55 কেজি হবে,
55 কেজি হবে,
চাই 36।
436, 55 কেজি।
গরু বাজার কম ভাই আজকে।
গরুর বাজার কম। কত বলছেন?
31।
কত চাই উনি? 6 দাঁত।
এটা চাওয়া 34 ভাই, ওটা এটা 34 চাইছে, ওটা 36, এটা বলছি 27, ওটা 29 বলছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, 27, 29। শুকনো হাড্ডি সার গাভী গরু আসলে অনেক কম না?
আসলে কম ভাই, আগের তুলনায় অনেক কম। হ্যাঁ আগের তুলনায় অনেক। এটা কিনতে হয়তো আপনার, এটা কিনতে হয়তো আপনার কমপক্ষে 29, ওটা কিনতে হয়তো 32 33।
হ্যাঁ, আচ্ছা,
বাজার অনেক কম।
অনেক কম।
এই গরুটা দেখেন, এটার ওজন হবে আপনার 58 থেকে 60 কেজি, 40 চাওয়া।
60 কেজি। 40 চাই, 40 চাই।
মাংস গরু ভাই, এটা মাংস গরু ধরা যায়। হ্যাঁ মাংস গরু, এটা মাংস গরু, শুকনা মাংস গরু ধরা যায়।
মাংসের গরু, মাংসের গরু ধরা যায়।
32 বলছে।
32। কত চাই উনি? কত চাই? 40। গরুর দামে নাই আজকে, বাজার কম। 35।
আসলে আসলে বাজার এত সস্তা গরু।
কত বলছেন আপনি? কত?
26।
26। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মাজারুল ভাই? চলো আমি একটু দেখি গরুগুলো।
এই
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মাজারুল ভাই এগুলো আজকে কালেকশন। আচ্ছা, যাচ্ছে কোথায়?
লড়াই লড়াই।
নড়াইল। ওই পাশেরটা কত হয়েছে?
এটা হচ্ছে 36,500, 36,500,
কত? 36,500। ওই পাশেরটা? হ্যাঁ, 37।
37।
37।
হ্যাঁ হ্যাঁ ভাই, পোষার জন্য নিব উনি, পোষার জন্য নিছে।
বাছুরটা কত?
পারবো ভাই 26,000।
26,000। বকনা।
বক না, গরু কোনো
আচ্ছা, এই পাশেরটা
38,500,
38,500। 38,500। এ পাশেরটা
এটা 32,500।
32,500। এ পাশেরটা
মাংসের গরু ধরা যায় ভাই।
এটা কত হয়েছে?
এটা ভাই 45,500।
45,500। আচ্ছা, যাচ্ছে তাহলে নড়াইল। তো ভাই ক্যামেরা আসবে না কেন?
জি ভাই, ভাই ক্যামেরা আসবেন না ভাই, উনি হাজি মানুষ, ক্যামেরা আসবে না।
ভাই ক্যামেরা হ্যাঁ, আচ্ছা, হাজি মানুষ।
জি
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521, ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।